বন্ধুরা, এই রান্নার পর্বটা বাবার খাওয়া দাওয়া দিয়েই শেষ করছি। নমস্কার।
উরি বাবা, কত জোরে বৃষ্টি আসছে!
কি বড় বড় ফোঁটা পড়ছে দেখো, বৃষ্টির ফোঁটা।
উরি,
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে এখন রান্না বান্না জোগাড় যন্ত্র চলছে। এই দেখুন আমার হাতে মোচা কাটছি আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আজকের একটু দুপুরে জমজমাট খাওয়া দাওয়া হবে। মোচা আজকে নিরামিষ একটা পদ করবো, তার সঙ্গে আরো 2-3 রকমের পদ রান্না বান্না করবো। তো সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মতো স্কিপ না করে দেখতে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন আমাদের চ্যানেলটি, তাদের কাছে অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। এই যে মোচার ভেতরে এই শক্ত শক্তগুলো থাকে, এগুলো কিন্তু আমি বার করে ফেলে দিচ্ছি, নাহলে খাওয়ার সময় মুখে পড়লে একটু ভালো লাগে না। আর আগের দিন মা কেটে দিয়েছিল, ওইগুলো মানে রয়ে গেছিল সবজির মধ্যে।
দুই এক পিস ছোট ছোট মানে ভুল করে আর কি থেকে গেছিল।
হ্যাঁ, মা অত দেখতে পায়নি, চশমাটাও মা পরেনি, তাই মাকে সেদিন আমি বলেছি, মা মোচা কাটা থেকে তোমাকে রিটায়ারমেন্ট দিলাম, ওই জন্য আমি কাটতে বসে গেছি, মা কিন্তু বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আজকের এই যে নিরামিষ পদটা হবে, এটা কিন্তু সম্পূর্ণটা মায়ের ইচ্ছাই হবে। সব সময় তো আমরা মোচা চিংড়ি খেয়েই দেখি, খুব ভালো লাগে। আজকে নাহলে একটু নিরামিষই খাবো। আপনারা দেখুন কি বৃষ্টি হচ্ছে। দুটো দিন আমরা জাস্ট ভালো ছিলাম, একটু বেশ ঝলমলে রোদ পেয়েছি, আর দুদিন পর থেকেই আবার সেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে সকাল থেকেই। আর হ্যাঁ, আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও শুরুতেই বিপ্লব বাবুর যে মন ছুঁয়ে দেওয়া বার্তালাপটা আপনাদের কাছে পৌঁছে যেত, সেটাই 2-3 দিন আর দিতে পারছে না। কারণ আপনারা অনেক সময় দেখেছেন যখন আমরা নদীর পাড়ে গেছি, প্রচুর ঝোড়ো হাওয়া হচ্ছে, সেই সময় কিন্তু আমরা একটা আলাদা ডিভাইস ব্যবহার করতাম, যেটাকে মাইক্রোফোন বলা হয় বা ইনপুট ডিভাইসও বলা হয়। তো সেই ডিভাইসটা আমাদের দুটো মাইক ছিল, যেটা একসঙ্গে একেবারে খারাপ হয়ে গেছে, যার কারণে বিপ্লব বাবু আর কিন্তু ভয়েসটা দিতে পারছে না।
মাইক্রোফোনটা আমরা একজনের কাছে ঠিক করতে দিয়েছি, তবে সে বলেছে ঠিক করা যাবে। এখন যতক্ষণ না আমরা হাতে পাচ্ছি ততক্ষণ দুজনার কারোরই শান্তি নেই। আর সেই সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত বিপ্লববাবুর মন খারাপ থেকেই চলেছে যে আপনাদের কাছে এই যে ভিডিও আমরা বানাই, ভিডিওর পুরো বিষয়বস্তুটা কি নিয়ে তার উপর একটা ছোট্ট বার্তা ভিডিওর প্রথমেই আপনাদের কাছে পৌঁছে দিত, তো সেইটা যে পাচ্ছে না তাই নিয়ে প্রচুর মন খারাপ। তো আপনাদের কার কার বিপ্লববাবুর মতো এরকম মন খারাপ, যারা বিপ্লববাবুর প্রথমে সেই ভয়েসটা শুনতে পাচ্ছেন না বলে একটু কমেন্ট করে জানাবেন।
মোচার সঙ্গে কিন্তু ছোলার একটা ভালো মিল আছে, মানে দিলে তরকারিটা বেশ ভালো জমে যায়। এই ছোলা তুমি কখন ভিজিয়েছো?
শোনো, ছোলাটা তেল তেল লাগছে একটু ওপরে, বুঝলে ব্যাপারটা কি হয়েছে শোনো।
হুম
মা আটল দিয়েছিল পুকুরে, এই কটা ঠিক চিংড়ি মাছ পেয়েছে।
হুম হুম
এবার লতি খাবো, মোচা খাবো, তাহলে চিংড়ি মাছটা আমি কিসে কিসে দেবো?
হুম আচ্ছা।
মাকে বললাম, মা আজকে একটু ছোলা দিয়ে মোচাটা রাঁধবো।
হুম আচ্ছা।
এবার আমি হাতে তেল দিয়েছিলাম মোচা কাটবো বলে, সেই তেল হাতে আবার ছোলার জলে দিয়েছিলাম, দিলে একটু তেল তেল হয়ে গেছে।
হুম হুম কিন্তু
আর এই যে ছোলার আইডিয়াটা, এটা কিন্তু মা বললো প্রতিদিন তো পেঁয়াজ রসুন সবকিছু মশলা দিয়ে একটু আমিষ একটা রান্না হয়, আজকে একটু নিরামিষ করে দেখো ভালো লাগবে খেতে।
হুম কিন্তু আমার প্রশ্ন ছিল ছোলা তুমি কখন ভিজিয়েছো?
ছোলাটা বললাম না সকালবেলায় মনে হয়েছে
আচ্ছা, ঠিক আছে।
তাই ভিজিয়ে দিলাম।
আর এখন কিভাবে কি করছো?
এখন ওই মোচাটা কেটে রেখেছি, কলার দুই মুখ কেটে রেখে হলুদ জলে ভিজিয়ে রেখেছি আটাটা বেরিয়ে যাওয়ার জন্য।
হুম হুম
আর কিছুটা লতি আমি কেটে রাখছি, আর কিছুটা হচ্ছে মা ঠাকুর পূজা দিয়ে স্নান সেরে মা কাটবে, আমি ততক্ষণ ওই দুটো পদ রান্না করব।
হুম
আমি মনে করতাম কি লতি মনে হয় জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি খোসা উঠে যায়। আবার মা বলল না, তুমি একদিন আগে তুলে রাখো, দেখবে খুব সুন্দর খোসা উঠে যাবে। তো কালকে স্নান করার আগে আমি কচু বাগানে ঢুকেছিলাম, ঢুকে আর হচ্ছে লতি তুলে রেখেছি। রোজ রোজ ভালো লাগে ঢুকতে, ওই জন্য স্নান সারার আগে তুলে রেখেছি। আজকে যেমন আমি সকাল সকাল বসে কাটতে বসে গেছি, কিন্তু
খুব ভালো করেছো।
বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে গো। এই যে আমি কিছুটা সবজি কেটেছিলাম, সেই আনাজের খোসাগুলো এখন বাবার ওই যে কেটে রাখা গর্তে ফেলে দেবো, দিয়ে আর মাছটা তুলে নিয়ে আসবো পুকুর থেকে। তুলে নিয়ে আসবো বলতে এই নয়, আমরা আগের দিন মাছ ধরে রেখেছিলাম, সেটা আটলে রেখেছিলাম, রাখলে সেখান থেকেই তুলবো। এসো দেখ, আগে এটা ফেলে দিই। বৃষ্টি পড়ছে দেখো তো, কিছু ছাড়ছে না বৃষ্টি আর।
মা দাও দেখি চিঙাড়িটা। মা স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে লতিগুলো কাটছে, আর আমি মাছ আর দু রকমের পদ কেটে নিয়েছি, ওইগুলো নিয়ে রান্না বসিয়ে দেবো। ততক্ষণ মা লতিটা কাটতে লাগবে।
একটা বড় রোদ পেয়েছে, বুঝলিস?
এখন দেখছি আবার বেশ সুন্দর রৌদ্র উঠেছে। সেই রৌদ্র দেখে দেখে কয়েকটা জামা কাপড় একটু ভিজিয়েছি, আর এদিকে কেটে রাখা সবজি মাছ সবটা পুকুরে ধুতে চলে এসেছে। থেকে মাছ সবজি চাল সবটাই ধুয়ে নিয়ে গেছি, কারণ আমাদের এখানে কলটা অনেকটা দূরে। চাইলেও আমরা কলের জল সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি না, কিন্তু ভাতের যে জলটা দেওয়া হয় তখন কিন্তু আমরা কলের জল ব্যবহার করি, তরকারির যে জলটা সেটা কলের জল ব্যবহার করি। মা কিন্তু এখনো বটি ছেড়ে উঠতে পারলো না, মা সবজি কাটছে, আর আমি কিছুটা কেটে চাল টাল ধুয়ে নিয়ে উনানের পাশে চলে এসেছি। এবার রান্না বান্না করবো। আর একটা জিনিস দেখুন, লম্প। যখন একটা সময় গ্রাম বাংলায় কারেন্ট ছিল না, তখন কিন্তু এই লম্প আর হেরিকানি ছিল সর্বস্ব লাইট। আর কোনো বিয়ে বাড়িটারি হলে হ্যাচাং লাইট, সেটা দেখা যায় না এখন, না মা?
একটা টাকা পেলে সব বাড়ি দিতে হচ্ছে না, দেখবো বাবা গেল কোনে?
ধর ধর, উনানটা ধরতে লাগুক, ততক্ষণে আমি চাল টালগুলো রেডি করে নিই হাঁড়ির মধ্যে।
সোনার দিয়ে হাসটি।
মোটামুটি ধরে গেছে, এখন কড়াই বসিয়ে দেবো। একটু মাছের জন্য জল গরম করবো, আর সেই সঙ্গে সঙ্গে ছোলা আর মোচাটা একবার ভাবিয়ে নেবো। জলটা একটু গরম হয়ে গেছে, মাছগুলো গরম জলে ধুয়ে নেওয়ার মতো জলটা তুলে নিলাম। নিয়ে বাদ বাকি জলে আমি দেবো মোচা আর ছোলা, দুটো একসঙ্গে ভাবিয়ে নেব।
এটা কিন্তু মায়ের থেকেই শেখা, গরম জলে নাকি মাছ ধুলে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
আর বেরোনো বটি একটু গুছিয়ে দিস.
দেখি এবার ধুয়ে রাখা মাছের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো।
এই টেকনিকটা কার কাছ থেকে শিখেছো?
এটা তোমার থেকে
মাছ এইভাবে মাখানো না, আর ছেলেরা এইভাবেই করে।
হয়ে গেছে। এবার আমি ঝোড়াই ঢেলে দেবো। এই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। বাইরে মনে হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে।
হতে পারে,
ওটা মোচার আলু। মাছ তরকারির জন্য কয়েক ক রসুন আমি থেতো করে নেবো শিলে ফেলে। এত নরম মাছ ভেঙে গেছে।
কোনো অসুবিধা নেই।
মাছ ভাজার পরে সেই তেলের মধ্যেই আমি মোচার আলুগুলো একটু ভেজে নেব।
বৃষ্টি হচ্ছে দেখো।
আরে হ্যাঁ গো, একটা গান ধরো তো এই বৃষ্টিতে, শুধু বসে বসে কাজ করতে যেন বোরিং ফিল করছি। বল।
কেন মেঘের কোলে কোলে এলো বাতাস শনে, কেন মেঘের কোলে কোলে এলো বাতাস শনে, রিম ঝিম ঝিম রিম বৃষ্টি, একই বৃষ্টি অনা সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ও গো বৃষ্টি তুমি মিষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
খুব ভালো গান করলে, খুব ভালো লেগেছে। এসে দেখি মোচার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ভাত ফুটে উঠেছে, এবার আমি ওই উনানে মাছ আলু ভেজে নিয়েছি। এবার মাছের তরকারিটা আগে করে নেব, কারণ বেলা হয়ে গেলে একটা তরকারি দিয়েও বাবাকে খেতে দেওয়া যাবে।
আজকে বেলা হবে না মনে হচ্ছে।
তাড়াতাড়ি করবো তো, বাবা একটু টাইমে খেতে পছন্দ করে তো, আর আমিও সেই সঙ্গে সঙ্গে চেষ্টা করি একটা তরকারি হলেও যেন বাবাকে আমি টাইমে খেতে দিতে পারি। এবার একটা তরকারি খেতে খেতে আরেকটা তরকারি হয়ে যাবে আমি জানি। নেওয়া পেঁয়াজ রসুনের উপর এবার কলা আর আলুটা ঢেলে দিলাম। লবণ, হলুদ দিয়ে আমি সবজিটাকে একটু সাঁতার দিয়ে নেব। ভাতটা কিন্তু হয়ে গেছে, কলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কষাই করা তরকারিটা আমি দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠতে লাগুক, ততক্ষণে আমি শিলনোড়ায় জিরে মরিচটা বেটে নেব।
মরিচও দিতে হবে তাই না?
হ্যাঁ
বাবা সাদা মরিচও আছে দেখছি। সাদা মরিচ কালো মরিচ দুটোই নাকি?
হ্যাঁ,
বাটো
একটু জল দিয়ে দেবো।
দাও দাও একটু জল দাও।
তরকারি কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মশলাটা কিন্তু বাটা হয়ে গেল। ওদিকে আমি ভাতটা নামিয়ে নিয়ে একটা কড়াই আমার মাছের তরকারি ফুটছে, আর একটা খালি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু তেল।
এটাই কি বানাবে?
ওটাই মোচার তরকারিটা বানাবো। তেলটা গরম হয়ে গেছে, আর মোচাটা যেহেতু আজকের আমি নিরামিষ বানাবো, তাই একটু শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন হিসেবে ব্যবহার করব।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে সাথী।
ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ভাবিয়ে রাখা ছোলা আর মোচা।
দিয়ে তো আজকে ভাত পাওয়া যাবে গো, কি সুন্দর সেন্ট বেরিয়েছে, বাহ।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু সামান্য হলুদ। ফুটান্ত তরকারির আলুটা একটু ভেঙে দিচ্ছি যাতে তরকারির ঝোলটা একটু ঘন হয় আর খেতেও ভালো লাগে। মাছের তরকারিটা প্রায় হয়ে আসছে, এবার দিয়ে দেবো বেটে রাখা জিরে মরিচ। বন্ধুরা, মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তরকারি প্রায় হয়ে এসছে। নিরামিষ তরকারি একটু জিরে মরিচ বেটে রেখেছিলাম, সেটাই দিলাম। বন্ধুরা, মোচার তরকারি কিন্তু হয়ে গেছে। আর এই মোচার তরকারিতে আপনারা লাস্টে নামানোর আগে একটু ঘি অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে নেই বলে আমি আর দিলাম না। ছোট তরকারি ছোট পাত্রে ঢেলে নিলাম। বন্ধুরা, এবার কিন্তু সর্বশেষ আইটেম লতি। এটা মার আর আমার ভীষণ পছন্দ। আর আমি যেভাবে মোচা রান্না করি, এই মোচাটা বিপ্লব বাবু আর বাবা দুজনেই খেতে খুব পছন্দ করে। দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা। পেঁয়াজ রসুন একটু লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা জিরে মরিচ।
এই মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো একটু শিল ধোয়া জল, তার মধ্যে দেবো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য চিংড়ি মাছ আর একটা দুটো মৌরাল্লা মাছ, অন্যান্য মাছও আছে। দিয়ে মা আটল দিয়েছিলেন এবং মাছ দুটোই ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
মা চেপেছিল মা।
এবার দিয়ে দেবো কেটে রাখা লতি। লতির তরকারিও প্রায় হয়ে এসছে, সামান্য একটু যে মশলার জল সেটা দিয়েই কিন্তু বার হয়েছে, আমি এক্সট্রা কোনো জল দিইনি।
ও, তুমি তাহলে বাবাকে ভাত দাও। আর সাথী হয়েছে তোমার ওদিকে?
হ্যাঁ, আমার হয়ে গেছে লতিটা।
হ্যাঁ, তাহলে দ্রুত স্নান করো।
তোমরা যাও চ্যান ট্যান করে এসো।
যাচ্ছি, লতিটা হয়ে যাক, গেলে যাচ্ছি। আর বাবার জন্য কিন্তু আমাদের বাড়ি খুব তাড়াতাড়ি রান্না বান্নাগুলো মা আর আমি ছটপট করে করি। আর এইরকম একজন বাড়ির মধ্যে না থাকলে কিন্তু আমার টাইম মতো খাওয়াটাও হয় না, সেটা বাবা সবসময় বলে, বলে আমি তাড়া দিই বলেই তো সময় মতো রান্না বান্না খাওয়াটা হয়।
কলসিগুলো ঢাকা হয়নি। ও যা আছে উঠে উঠতে গার দেখি যায় 12টা একটা বাড়িতে যাচ্ছে, আর এমনি খাই।
ভাত বাড়া হয়ে গেছে, দিয়েছো তাড়াতাড়ি।
এই ওই মশো করে বলছে।
এই তো আসলাম।
এখন বাবা খেতে বসছে, মা কিন্তু দেওয়া খাওয়া করছে, আর আমি বাবার পাশে বসে আছি মোচাটা কেমন লেগেছে সেইটা বাবার কাছে শোনার জন্য।
আর এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজ, আমি রান্না করে স্নানে চলে যাই, মাই কিন্তু দেওয়া ঠাওয়াটা করে। কেমন হয়েছে বাবা মোচার তরকারি?
মোচার তরকারি হয়েছে ভালো, কিন্তু আমার পক্ষে একটু ছোলা দেওয়া আছে, ছোলা একটু শক্ত হয়ে আছে।
একটু গালে দিয়ে দাও। এদের খাবা না কি?
খাওয়া যাবে, একটু দেরি হবে।
বন্ধুরা, এই রান্নার পর্বটা বাবার খাওয়া দাওয়া দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর এতক্ষণ ধরে যে সকল বয়োজ্যেষ্ঠরা আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অনেক অনেক প্রণাম, আমার সমবয়সীদেরকে অনেক ভালোবাসা, আর ছোটদেরকে আদর ও স্নেহ জানাচ্ছি। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।